দর্শক, কিছুক্ষণ আগে বৃষ্টি শেষ হয়েছে। আমরা আসলে নাচর বান্দা কয়জন, এই যে দেখেন ওইটা কি, এই যে দেখেন, এই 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 হ্যাঁ, আম আম চুরি করতে যাইতেছি। আম হ্যাঁ কাকু ঘরে, এই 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 ঘরের ওই পেশের বাড়ি, আম চুরি করে কামু চলেন।
হয় হয় আম ওই যে পিছনে।
আজকে আজ কেউ নাও দেখে।
কি ব্যাপার তখন আমাকে বাড়ি
এই দাঁড়া, এই দাঁড়া তুই স্যার।
আস্তে আস্তে
বাগান সাগানে কি সাপ আছে?
হয় হয়
এখন সাপ আছে, গুইলি আছে, সাপ আছে।
অজগর।
অজগর আছে, অজগর।
দর্শক, সাপ আছে, বড় বড় সাপ আছে, গুইলেছে। আমরা একটু সাবধানে সাবধানে যাই, জাতি সাপ।
জাতির সাপ, জাতির জাতি
কিন্তু ছোট গাছের আম তো আর নেওয়া যাবে না।
না
এই আর একজনে আছে, ভাই আমরা আম অভিযানে যাই, এই যে বসে আছে, ওনার হাঁটতে কষ্ট হয় তো উনি পারে না।
দেখেন দেন হাতি হাতি
কিন্তু
পারে।
তার দেখেন যে হাতি
আমরা কিন্তু আমরা কিন্তু মানে এ আম এ আম যদি নিই,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
দেখেন যে ছোট ছোট গাছে কলমের আম হয়েছে।
না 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 না, আমরা কিন্তু এ নিমু না, এ আম পালে কেটা জানি। দেখেন এই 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 এ আমরা নিমু না, নিমু হেলে আমাকেও যাবজ্জীবন জেলই যাবে।
হায়
তো আমরা এতে নাই। সবাই একটু আম গাছটার দ্বারা একটা পূজা দিয়ে যাই, আম পূজা। আহারে কি সুন্দর আম।
কি সুন্দর ব্যাংকে
না, এ আমরা নিমু না, আমরা একটু কষ্ট করে খাইতে যাবো। সারা সারা গাছে আম হইছে দেখেন এই, ওরে বাবা রে, এই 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 এও নিমু না, কারণ এ এত ধারে বইয়ে পারা যায়।
ওই
এই এ এ মজা নাই।
বৃষ্টি হবে
হুম, হ্যাঁ, ওরে আম দেখেন এই এই এই, কিন্তু এও নিমু না।
ওই আছে ওই
নিমু কোনটা?
ওই
ওরে দাদো।
পিছে।
হ্যাঁ যাও, কেউ যাও, কে সবচেয়ে আম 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 ভালো পারতে পারে কেডা?
আকু ওই মাটির উপরে আকু তুই মাটির আম ক্যাচ ধরবো।
অভিযান। হ্যাঁ মোটুও যাও, মোটু গেলে পরে দেখো কার মাথায় পরে টোকাবা। দর্শক এক এক,
এই পড়ছে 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 এই ক্যাচ দাঁড়া তাই
এ তুই কস না পরে আসতে
চোখ বন্ধ করবা কিন্তু। এই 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 শব্দ দিয়ে হালাও,
দূর বেটা, আমাদের দিস না
আমাদের দে আমাদের দে, তুমি ক্যাচ ধরো।
টন্নাত করে নাই কা, একটু
ক্যাস ধরে না, যে তুই কস লাগলে
একটু টন্নাত।
তুই কস কবে
ওরে বাবারে, চোখ সাবধান। কয়টা কয়টা রে?
সাগুয়ার বেলি রে, ওরে সাগুয়ার বেলি।
আর কত কয়, দেখো দেখো,
আচ্ছা ভাই গেছে, এই যে
আস্তে এ আস্তে আস্তে কথা কও, আস্তে কথা কও, লোকজন আই পড়বে।
ওকা গো,
এ মানে দেখলে বাপ দিবে তাড়াতাড়ি
তাড়াতাড়ি কয়টা? তিনটা, আর দুইটা পারতে পারো নাই। দেখো এই যে পারে কেটে দেখেন, এই চোরটার একটু চিনতে রাখেন।
আর দুই হাঁটতে পারলাম না।
এই এই হচ্ছে মেইন চোর, এই এই আর এই হচ্ছে সহকারী চোর, এই যে এই যে সহকারী চোর, এই দেখেন।
এই চোরের গুরু, এই চোরের গুরু।
ওরে বাবা, আমরা তো হেল্পার, চোরের হেল্পার।
আমরা কি ও
ওরে বাবা দেখেন, এই আবার কাটাটা না পড়ে যায়, একটা কাটালো আছে। ইস, কয়টা? তিন। আচ্ছা আমের গায়ে এরকম কে? আচ্ছা চোর, ও চোর, এ আমের নাম কি?
আর পারিস না, আর পারিস না।
আর লাগবে লাগবে।
কয়টা হয়েছে?
আমি নাম ফজলি।
আর আর পারো, আর যদি বড় রাখা হয় না।
একে পাকিস্তানের আম।
আচ্ছা আমি এই আমের নাম কি?
এই নতুন দেশে এবার আমার সময় আর পারিস না।
হ্যাঁ একটা
এই শেষ, দেখেন। আচ্ছা এটার অবস্থা কি একটু দেখি। শেষ।
এই যে সেই লগি, এই
ও তার মানে সিগন্যাল দিচ্ছে, আর আর পারা যাবে না।
আর পারা যাবে না, সিগন্যাল দিচ্ছে।
আচ্ছা নিয়ে এসো, নিয়ে আও।
দে দে দে।
এই দেখেন আমার হাতে আম রয়েছে ভাই, দেখেন
ওই আরেকটা
কয়টা হয়েছে?
এই তো চারটা হয়েছে।
চারটা। কয়টা পারছি আমরা? একটা একটা জিনিস কি তো
সাইডে পাঁচটা পাঁচটা।
পাঁচটা পারছি,
এই পড়কে
শোনো,
পাঁচটা।
পড়কে চুরি করতে।
একটা জিনিস কি জানো, যে আম কিন্তু চোখ যায়, নাক যায়, হ্যাঁ আমের কিন্তু একটা ক্ষীর আছে।
ওই কি আছে
এর জন্য যারা আপনারা চুরি করে আম খাবেন সাবধানে, নাক চোখ সাবধানে, এই ক্ষীর কিন্তু একটা দাগ হয়ে যায়।
আবার ওই যে ঠোঁটে লাগলে কিন্তু আবার খুলতে চাই।
আসে মানে এটা একটা অ্যাসিড। আসেন, বৃষ্টি হচ্ছে, তারপর আমরা বৃষ্টির ভিতরে যাই, কিন্তু আসলে কই আসেন ওই উনি আবার। আচ্ছা এটা কি জোড়া লাগানো যাবে?
হ্যাঁ, এটাকে জোড়াই তো লাগাইতে হবে।
আরে আচ্ছা, তাহলে এটা যেভাবে সেটা জোড়া লাগাই, লাগাইয়া দিই, কেউ আবার মনে কষ্ট না পায়।
না
এটা দিয়ে আমরা আম পারছি, দেখে নাই। আচ্ছা তুমি এই যে আম চুরি করিয়ে খাওয়া তোমার কাছে কেমন লাগে?
ভালো লাগে,
ভাল লাগে?
এই যে ওই কুত্তার অ্যাটাক দিল একটু যায়, কুত্তার অ্যাটাক করতে এসে অ্যাটাক এ লাগিয়েছে।
তো আম এই যে চুরি করে খাইছি ভাল লাগে, যখন পিঠের উপরে দেয় তখন কেমন লাগে?
ভালো লাগে না।
তখন ভাল লাগে না। এ ওরে দাও, পিঠের উপরে দুইটা দাও,
ওরে না,
ভাল লাগে। আসো আমরা যাই।
কেডা চুরি করছে? আমি চুরি করি না, এই দুইটা দাও।
আমরা তো চোরের হেল্পার ছিলাম, আমরা চুরি করি নাই। চোর হইছে দর্শক এই একজন, এই একজন চোরের না, এ সভাপতি, চোরের সভাপতি এই, আর এই হইছে চোরের সেক্রেটারি, ইনি ভাঙছে এই ইটা, এটার নাম কি?
আমরা চুরি করি নাই, বড় চোর। আর এই এই যে চোরের গুরু, এই চোরের গুরু কিন্তু
বেলি বেলি,
এই দর্শক, এগো বাড়ির আমি আমরা চুরি করছি, কিন্তু জাগো আম চুরি করছি হেগো বাড়ির একজন লোক লওয়া লাগে, আর নয়তো চুরি করা যায় না।
হেতে আর জান না,
এর জন্য দেখবেন যারা চুরি করে বাড়ির একজন মানুষ নেয়।
নিজের গায়ে নিজে দিছে।
এই দেখেন
পাকিস্তান
ওই বৃষ্টি পড়তেছে ওই।
এদিকে একটু দেখাই। এই যে আমাদের ভাই, এই এনার গাছের আম ওনার খাইতে তো নাই, লিখে কইছে তোরা চুরিয়ে দেখা, আমরা কিন্তু মই আমরা এই গাছের আম চুরি না চুরি হলে মোরে খাইতে দেবে না।
আজকে তো বিশ
এই লিখে কইছে মোর বাপ মাই তো তোরা চুরিয়ে দিয়ে খা, খাও খাইতে দেবো। এই লিখে ওরা চুরিয়ে দিয়ে খাইছে।
হ্যাঁ বুঝি দিন সব।
আচ্ছা আমরা যে আম আম পারছি প্রথম আম এই এইছে এবার না,
হ্যাঁ হ্যাঁ,
এই
লইয়া
এইবার মনে
নিম্নে এই কালগুই চুরি হচ্ছে মানে বিশ তিরিশটা, আজকে আবার এই গেছে দশটা।
বিশ
আচ্ছা দর্শক বন্ধুরা, এই দেখেন ওই বৃষ্টি পড়তেছে, এই কাকু আম কাটতেছে,
ওই আমরা যাত্রা দেয়, ওই আমার যাত্রা দেয় না।
তবে আমি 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 সবাইরে বলি,
এই যে ছোট আমটা, এই
আমি সবাইরে বলি যারা আম চুরি করে খান প্রথমে চাবেন যে কাকা মামা বা দাদা আমাকে দুইটা আম দেন, চুরি আম আম মাখতে খাই।
মাংস খাবো।
চুরি আম তাইলে ওই গাছের গোড়া কাটবেন না, আম চুরি
কিন্তু যদি না দেয় তখন কিন্তু চুরি করে খাওয়া
আয়
গেল যাবে,
এটা জায়েজ আছে।
সোজা আঙ্গুলে যদি গিনা হয় আঙ্গুল এরকম বেঁকা।
এইরকম ভাই গেল এইরকম।
এটা ডাকমু কি বন একটু কিনে বন বডিটার পাশে।
এখন কাকু কাকু
হ্যাঁ এই আমাকে দাদু, এই আমাকে সুক্কা আম আমরা খামু, এই দুঃখে এ আসলে মানে টেনশনে ছিল, একটু সবেদা মিষ্টি সবেদা লই গেছে মগদিন।
ওই এই বিমান, হ্যাঁ আমি
মোরা তো বরিশালের মানুষ, চিন্তা করে যে এই সুক্কা খাওয়াবে এই সবেদা, তো কি আপনার কোম্পানির সবেদা?
লইয়ে যা, আমি ওই যা মেশিন লই আয়।
হ্যাঁ ভাই, আমার কোম্পানির সব
এই যে দেশি লইয়া
এই যে দর্শক, এই পাশেই আমাদের কোম্পানি রয়েছে,
করে আবার
তবে আমার খাওয়া লাগবে না।
অনেক মিষ্টি সবেদা। আসলে জানেন এই এই সবেদাগুলো অনেক মিষ্টি হয়, যেহেতু এগুলো
গাছ আছে পিছনে, ক্যামেরা করে নেবে না।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
অনেক মিষ্টি সবেদা আমি গাছে দেখছি। এই আমরা কোম্পানির জন্য দোয়া থাকবো জানি এই কোম্পানিতে সবেদা এত বেশি সবেদা হয়, জানি আমার দাদা জানি আবার সাহায্য করে দিয়া বয়সের কালের মধ্যে আনতে পারে।
এই কোম্পানি কিন্তু মালিক।
দর্শক দেখতেছেন আমাদের এই ছোট ভাই হে বাড়িতে চুরি গিয়ে হলদি মরিচ আর কাঁচা মরিচ চুরি গুলো হইছে খেতের দা, এই
ওরে বরণ করো, বরণ করো,
বরণ করো হ্যাঁ স্যার, বরণ করে গেলে।
বড় না লাগবে এই বিলে।
হ্যাঁ আসেন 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 আসেন
বরণ করো,
এটার ভিতরে মাইক
আসেন আসেন না কপালে খাই হ্যাঁ আসেন আসেন আসেন।
হ্যাঁ আম দিয়ে বরণ করি আনো, বডি সাবধান। এই
হ্যাঁ দেখতে আছেন আমাদের আর একজন আইছে, সে এখন এটা কি জানি কয় ভাই, আপনি বলেন ভাই, সোহাগ ভাই বলেন।
ওই যে যে কথা সেই কাজ, মানে নারী ছাড়া কিছুই হয় না জানেন। যা করতে যাবেন নারী সোয়ান লাগে। লাস্টে আমরা আসলে পারি নাই সব কাজ করতে, আমরা এই চারজন ব্যর্থ হয়েছি, সেই এখন নারী আবার ভাড়ায় আনছি। এটা দেওয়া লাগে পঁচাত্তর টাকা, উনি পঁচাত্তর, সে আশি টাকা চাইছিল, আমরা বলছি না আমরা পাঁচ টাকা কম দেবো। টাকাটা অর্কর কাছে আছে সম্ভবত, ও দিয়ে দেবে। তো এই যে আর আর ওই যে ওই
আগে টাকা,
আগে টাকা দেন, নাহলে এই দুটো হবে না।
আরেকজন বসে আছে, এ খাবেই খাবে, এর না দিয়ে খাওয়াই যাবে না।
না এই দুটো হবে
দেখেন ওই একটা আষ্টটা নেছে, ওই খাবে।
না, এই দুটো এই দুটো হবে না, আগে টাকা দেন।
এই আম কি আমরা গোষ্ঠী একটু বলামু, তাহলে এই কেসটা দিয়ে বলাই দিও একটু দেখাই দিও।
হুম, গুষ্টি বালান লাগবে। হ্যাঁ এই যে এখন এই গ্যাসটার গুষ্টি বালান লাগবে।
ওরে দাদা শোনেন, ভেটো পরে যা করি, এটা আটি নাকি মোটা, তা মোটা আটি আমরা খেতে চাই না। আমরা প্রথমে আম চুরি করছি, যেহেতু দেখছেন যে চোর বিখ্যাত চোর ছিলেন, সে চোর টোর নিয়ে আমরা আম চুরি করছি।
আমিও খাবো,
চুরি করার পরে আম ছেলা টেলা কমপ্লিট। আর এই একজন ছিল, তাকে ভাড়া করে আনছি পঁচাত্তর টাকায়, ওনার হাতে এই আম মাখা হয়েছে।
আমারটাও রই,
এখন আমরা একটু টেস্ট করবো যে আসলে কেমন সুস্বাদু হয়েছে। আচ্ছা প্রথমে আমি একটু টেস্ট করি, দেন তো একটু,
আমার চুলকানি হলেই মাঝে মাঝে চুলকানি
পরে দ্বিতীয়তে আমি
আর একটু দেন না, একটু বেশি করে দেন না।
আমাকে একটু দেন, আমাকে একটু দেন,
সেই স্বাদ। আসলে এই মুহূর্তে যিনি ক্যামেরার দায়িত্বে আছেন, হয়তো ওনার একটু পরে বোঝেন তো লালা পড়িয়েও যাইতে পারে, কারণ টক দেখে এ থাকা খুবই কষ্টকর।
দে আমি আমি দেব
এমনই মাখাইছে।
এবার দে আমি দেব।
অনেক মজা। তো চুরি করে খাওয়ার মজাটাই আলাদা।
এ দাঁড়ানো দাঁড়াও, কাজ দাও তুমি কাজ দাও।
যারা আসলে বিশেষ করে এই যে জ্যৈষ্ঠ মাস, এখন তো মধুর মাস নাকি,
হ্যাঁ,
না বসে বসে
বৈশাখে কদিন পরই জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাস মধুর মাস। আসলে এই মধুর মাসে আমরা মধুর জিনিস খাচ্ছি গ্রামে বসে, এ এক অন্যরকম তৃপ্তি। তো আমার এক দাদাবাবু আছে, এনার মুখে শেষ করতে চাই। দাদাবাবু, আসলে যারা আম দিতে চায় না, আজকাল তো আসলে বাচ্চাদেরকে তেমন বলেই না, ঢিলে মারে না কিছু না, কিন্তু যারা আম মানে চুরি করে খেতে চায়, অথবা প্রথমে তো চায়, চাইলে পরে যদি আম না দেয়, তখন যদি চুরি করে খায়, এটা কি পাপ হবে? একটু দর্শকদেরকে বলবেন।
না না না, এটা কোনো পাপ নাই, কারণ আমরা তো চেয়েছি কিন্তু দিল না। তারপর তার পরিপ্রেক্ষিতে কি করব, আমাদের চুরি করতে হবে, নাইলে খাওয়া যাইবে না।
প্রথমে চাইতে হবে,
চাইতে হবে, চাইছি দিল না,
দিল না, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা গ্রামে আসুন, মজা করুন এবং মজার ভিতরে থাকুন, অনেকটা এনার্জি পাবেন।
ওই পরে পরে।
সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।